লোকসভা নির্বাচনের আগে বিজেপির গোষ্ঠী কোন্দল চরমে উঠল তুফানগঞ্জে। দীর্ঘদিন থেকে চলতে থাকা বিজেপির গোষ্ঠী কোন্দল সোমবার রাতে তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। তুফানগঞ্জ মহকুমা বিজেপির কার্যালয় কার দখলে থাকবে সেই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় বিজেপির বিধায়ক গোষ্ঠীর সাথে বিধায়ক বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠীর মধ্যে। যদিও পরবর্তীতে ঘটনাস্থলে তুফানগঞ্জ বিধানসভার বিজেপির কনভেনার পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তুফানগঞ্জ বিধানসভার বিজেপির বিধায়ক গোষ্ঠীর বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠী হিসেবে পরিচিত কোচবিহার জেলা কিষাণ মোর্চার সহসভাপতি প্রসেনজিৎ বসাক সহ বেশ কিছু বিজেপির পুরনো কর্মী। জানা যায়, সোমবার রাতে জেলা কিষাণ মোর্চার সহসভাপতি প্রসেনজিৎ বসাক সহ কর্মীরা বিজেপির কার্যালয়ে আসেন। সেই সময় কার্যালয়ে বৈঠক করছেন বিজেপি যুব মোর্চার সভাপতি শুভাশিস ধর। বৈঠক চলাকালীন প্রসেনজিৎ বাবু সহ কর্মীরা বাইরেই ছিলেন, কিন্তু বৈঠক শেষে শুভাশিস ধর তিনি দলীয় কার্যালয় বন্ধ করেন এবং পরিষ্কার করে জানিয়ে দেন শহর মণ্ডল সভাপতির নির্দেশ রয়েছে। এক প্রকার দলীয় কার্যালয়ে প্রসেনজিৎ বসাককে প্রবেশে বাধা দেওয়া হয়। সেই সময় দলীয় কার্যালয়ে দুই পক্ষের মধ্যে ধুমধুমার কাণ্ড বেঁধে যায়। দুই পক্ষের মধ্যে এক প্রকার হাতাহাতিতে পৌঁছানোর উপক্রম হয়। ঘটনাস্থলে উপস্থিত হয় তুফানগঞ্জ বিধানসভার কো কনভেনার নিখিল গাবুয়া। তার উপস্থিতিতে চাবি দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে প্রসেনজিৎ বসাক সহ অন্যান্যরা। এ বিষয়ে বিজেপি যুব মোর্চার সভাপতি শুভাশিস ধর জানান, যারা বিজেপির কার্যালয়ে বাস দিয়ে আঘাত করে, ভাঙচুর চালায়, তারা আদৌ বিজেপির কর্মী কিনা সন্দেহ রয়েছে। বিজেপির তুফানগঞ্জ বিধানসভার কনভেনার বিমল পাল জানান, কোনো গোষ্ঠী কোন্দল নেই।
গতকাল আমাদের দলীয় কর্মসূচি ছিল পার্টি অফিসে। সেখানে তখন আমরা পার্টি অফিসে বসি, তখন আমরা মানে আগে জানতে পারিনি যে হলো যুব মোর্চার প্রোগ্রাম ছিল। তা সেখানে আমরা বসছি। তা বসার পর আমাদেরকে পার্টি অফিস থেকে বললো যে আমাদের প্রোগ্রাম আছে, যার জন্য আমরা ওখান থেকে সরে গেলাম। জানি ওদের মিটিং শেষ হলে আমরা পরবর্তীতে মিটিংটা করবো আর কি, ঠিক আছে। এবার যখন ওদের মিটিং শেষ হয়, তারপর আমরা যখন ওখানে যাই, তখন আমাদেরকে বলে যে না, কোনো চাবি দেওয়া যাবে না, চাবি মণ্ডল সভাপতি পারমিশন লাগবে। এবার ঘটনা হচ্ছে, এবার এটাও শোনা গেল যে ওখানে নাকি পার্টি অফিসে আমরা নাকি ভাঙচুর করেছি এবং কি বাস মানে পার্টি ফ্ল্যাগ ভেঙেছি। এবার যারা বলছে তারা রাজনৈতিকভাবে টোটাল টোটালি হচ্ছে দেউলিয়াপনা, তার কারণটা হচ্ছে টোটালটাই ভিত্তিহীন। এবার এটাও বলে দেই, যে কথাটা বলছে সে দিনের বেলায় করে হচ্ছে বিজেপি, রাত্রিবেলায় তৃণমূলের সাথে সেটিং, এবং তার সাথে দুটো লোক নাই। এবং সে যে নাকি বলছে এই কথা, যে নাকি আমরা আমরা নাকি মানে বিজেপি করি না অন্য দল করি, এবার তাকে বলা, তাকে মানে একদম সরাসরি বলি, সে যেন নিজেরটা একবার যেন ভাবে যে সে রাজনীতিভাবে কতটা দেউলিয়াপনা হয়েছে, সে কতদিন ধরে রাজনীতিটা করে। আর আমরা হচ্ছে বিজেপিটা, সেই আমি আমার এখানে বিজেপিতে আসার বয়স হচ্ছে এগারো সন থেকে, দুই হাজার এগারো সন থেকে, আর সে বলছে আমরা নাকি অন্য দল করি। সুতরাং তার রাজনীতিভাবে সে যে কতটা দেউলিয়াপনা হয়েছে তার এখান থেকে জানা উচিত। তা সুতরাং আমরা আমাদেরকে মিটিং করতে দেয়নি, এবং সে আমরা কি অন্য কোনো দল করি, এবং সেই মণ্ডল সভাপতি আমাদেরকে চাবি দেয়নি। এটা নিয়ে সেরকম যে খবরগুলো রটিয়েছে সেই খবরগুলো টোটালি হচ্ছে ভিত্তিহীন। হ্যাঁ, এবার তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তারা যেন এই সমস্ত অপ্রীতিকর কথাবার্তা, এই ঘৃণ্যতর কথাবার্তা যেন আমাদের বিরুদ্ধে যেন না বলে, এবং সেটা আমরা কোনোভাবে আমরা মেনে নিব না, কারণ দলটা আমরা সবাই একই দল করি। সেই জন্য তাদেরকে একটা পরিষ্কার মানে বার্তা দিয়ে দেই, এই ধরনের পরবর্তী যেন উল্টাপাল্টা যেন কথাবার্তা বা এই ধরনের ঘৃণিত কথাবার্তা যেন আমাদের বিরুদ্ধে যেন না বলে।
কি মনে হচ্ছে, কার নির্দেশে চাবি দেয়নি?
কার নির্দেশে হচ্ছে মণ্ডল সভাপতি উনি বলছে, হ্যাঁ, যে মণ্ডল সভাপতি বলছে কিষাণ মোর্চাকে, ভারতীয় জনতা কিষাণ মোর্চাকে ইয়ে দেওয়া যাবে না, চাবি দেওয়া যাবে না। হুম, এবং তার সাথে উপর উপর মাথা উপর নেতৃত্ব উপর নেতৃত্ব জড়িত আছে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে এমএলএ জড়িত আছে, কারণ সে যা বলে তার নির্দেশে তাই কাজ হয়। হ্যাঁ, এবার সেই জায়গাটায় আমরা হচ্ছে দলীয় কর্মসূচি নিতে যাই, আমাদেরকে এখানে বিরোধিতা করে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। তাহলে আমরা কি অন্য দল করি নাকি? তাদেরকে পরিষ্কার করতে, তারা কি দলটা করতে আসছে?
এর সাথে কি বিধায়ক জড়িত রয়েছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জড়িত আছে, কারণ এক একজনের অঙ্গুলি লেহনে সব কাজ চলছে। আর তারা কি দলটা করতে, দলটা কি নিজের সম্পত্তি মনে করে নাকি? কারণ দলটা সবার জন্য, ঠিক আছে। এবার সেই জায়গাটায় উনি এই সমস্ত নোংরামিগুলো করছে, আমাদের দলীয় কর্মসূচি ঠিকমতো করতে দিচ্ছে না। সুতরাং তাদের উদ্দেশ্যে একটাই বলি, এবার এখন এখনও সংযত হন, দলটা কারো ব্যক্তিগত সম্পত্তি না, এইটুকু তাদেরকে উদ্দেশ্যে আমি এইটুকুই বলি। আর যা বলেছে এটা টোটালি ভিত্তিহীন, কোনো ভাঙচুর হয়নি, কোনো রকম কোনো ইয়ে ফ্ল্যাগ ভাঙেনি, পার্টি অফিসে ভাঙেনি, কোনো ক্লিপিং নেই।
কি নাম আপনার?
সুতরাং এই সমস্ত মানে ভিত্তিহীন কথাবার্তা যেন, এই ধরনের কথাবার্তা যেন না বলে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজা সেন, পাঁচ নং শহর মণ্ডল, তুফানগঞ্জ কিষাণ মোর্চা।
সভাপতি।
হ্যাঁ, সভাপতি।
আহ, প্রথমত বলি, আমাদের বিজেপি পার্টি অফিস যেটা আছে সেটা খোলার দায়িত্ব আরেকজনকে দেওয়া আছে। এবার কোনো কারণে সে কালকে উপস্থিত না থাকায় আমি মণ্ডল সভাপতির কাছ থেকে চাবিটা নেই এবং চাবিটা নিয়ে আমি মিটিং ছিল আমাদের যুব মোর্চার, সেই মিটিংটা করি। মিটিংটা করার শেষে তারা আমার কাছ থেকে চাবি চাবি পার্টি অফিসটা বন্ধ করে দিই এবং তারা আমাদের কাছে চাবি চায়। চাবি চাওয়ার পরে সেই চাবি যেহেতু আমি আহ, আমাদের মণ্ডল সভাপতির কাছ থেকে চাবিটা নেই, তাই আমি তার হাতে হস্তান্তর করার জন্য তাদেরকে বলি যে আমি তার হাতে হস্তান্তর করবো, তারা যেন তার কাছ থেকে নিয়ে নেয়। তো তারা বিজেপির কর্মী বলে আমার মনে হয় না, কারণ তারা পার্টি অফিসে বাস দিয়ে মারে, পার্টির যে ফ্ল্যাগ লাগানো বাস আছে সেগুলো ভাঙে, মণ্ডল সভাপতির নামে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বিভিন্ন কিছু করে। এবার তারা কিষাণ মোর্চার কর্মী কিংবা কিছু আমার জানা নেই সেটা, কারণ আমাদের মণ্ডল সভাপতি এরকম কোনো কিষাণ মোর্চার কর্মী প্রেসিডেন্টের নাম এখনো ঘোষণা করেনি পার্টি অফিস থেকে। তো তারা কিভাবে কোন কর্মী আমি জানি না, এখন পার্টি অফিসের ভিতরে তারা চাবিটা নিয়ে কি করবে সেটাও আমার জানা নেই। সমস্ত দায়ভার পরে আমার উপরে আসবে। যদি পার্টি অফিসে ওদেরকে চাবি দেওয়ার পরে উল্টাপাল্টা কিছু হতো তাহলে তার দায়ভারটা আমার উপরে আসতো। সেই কারণে আমি চাবি দিতে অস্বীকার করি যে আমি মণ্ডল সভাপতিকে চাবি দিব, আপনাদের যদি নেওয়ার থাকে আপনারা মণ্ডল সভাপতির কাছ থেকে চাবি নিয়ে নেবেন। তো কিছু ব্যক্তি যারা বলে তথাকথিত বিজেপি, কিন্তু আমার মনে হয় না যে তারা বিজেপি করে। যদি করতো তাহলে পার্টি অফিসটা আমাদের কাছে মন্দির সমতুল্য, তারা পার্টি অফিসে ভাঙচুর চালাতো না, ওইভাবে বাস দিয়ে মারতো না। পার্টি অফিসের বাইরে যারা ছিল, বিভিন্ন দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষ থেকে শুরু করে আপনারা রিপোর্টার যারা আছেন প্রত্যেকেই কালকে দেখেছেন যে পার্টি অফিসে তারা কীভাবে ভাঙচুর চালায় কিংবা বাস দিয়ে মারামারি করে। তো যাই হোক, এর বিরুদ্ধে আমরা জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের বিধায়িকা থেকে শুরু করে আমাদের কনভেনার থেকে শুরু করে সবার কাছে উম, আহ, ইসে করি।
তাদের আরও অভিযোগ যে এটা হচ্ছে বিধায়কের নির্দেশে এগুলো হচ্ছে।
না, বিধায়িকার সাথে এটার কোনো সংযোগ নেই। একটা চাবি নিয়ে বিধায়িকা ভাবে বলে মনে হয় না। এটা নিতান্তই যদি অশিক্ষিত হয়ে থাকে তার প্রমাণ যে একটা বিধায়িকা চাবি নিয়ে এরকম ভাববে, তার ব্যাপার নেই। বিধায়িকা এখন ভোট প্রচারে ব্যস্ত, বিশেষ করে সামনেই আমাদের লোকসভা ভোট, আমরা সেগুলো নিয়েই সবাই ব্যস্ত। আমাদের ফেসবুক প্রোফাইলে আপনারা লক্ষ্য করবেন যে প্রতিটা মুহূর্তে আমরা যে কোনো কর্মসূচি নিয়ে ব্যস্ত। আমাদের আজকেও বিকাল চারটার সময় আমাদের লোকসভা কার্যালয়ে মিটিং আছে, তো আমরা সেসব নিয়ে ব্যস্ত। এসব নিয়ে এখন আমাদের মাথায় ব্যথার সময় নেই। আর কোথায় কিষাণ মোর্চা কি আছে আমার সেগুলো বিষয়ে জানা নেই। কিছু লোক চেয়েছিল চাবি, সবাইকে চাবি দেবো, তার দায়িত্ব আমার না, সেটা মণ্ডল সভাপতি থেকে শুরু করে যার কাছে চাবি থাকে তার দায়িত্ব যে কে কাকে চাবি দিতে পারে কিংবা না দিতে পারে।
কি নাম?
আমার মিটিং ছিল, সেই কারণে আমি চাবি নিয়েছিলাম, আর যার কাছ থেকে নিয়েছিলাম তাকে দেওয়ার দায়িত্ব আমার ছিল, আমি সেটাই পূরণ করেছি।
কি নাম?
শুভাশিস ধর, তুফানগঞ্জ শহর যুব মোর্চার সভাপতি।